Good morning everyone, welcome to a new video. তো এই যে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, এখন বাজে 8:30। আজ একটু দেরি হয়ে গিয়েছে, হাতে যন্ত্রণার জন্য ঘুমোতে পারিনি সেই জন্যই। আর এইদিকে জয়া অনেক আগে উঠে দেখছি চাটা তো সব খেয়ে নিয়েছে, আবার বই নিয়ে পড়তেও বসেছে। আজকে তো আমি অবাক যে বই নিয়ে বসেছে। তো মাকে দেখি আগে।
মা, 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 ও মা, মা,
মা আমার হারিয়ে গিয়েছে মনে হয়, কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না। দেখা যাক জয়াকে জিজ্ঞেস করি।
দিদি কই? দিদি কই?
কে তো কোনো জায়গায় পেলাম না, তো কিছু করার নেই। রান্নাঘরে যে প্রচুর হাঁড়ি কুড়ি আছে সেগুলোকে আমাকে মেজে নিতে হবে, কারণ কাকিমাটা আজ আসবে না। এই যে জয়াও চলে এসেছে এর মধ্যে, তো তারা আমার হাঁড়ি কুড়ি মাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ভাবছি যে দুধটা গরম করে নেবো আর ভাতটা করে নিই। তো মা আস্তে আস্তে এই দুটো এগিয়েই থাকবে, বাকি মা এক্সট্রা যেসব তরকারিগুলো করার করে নেবে। তো এই যে দুটো গ্যাসে আমি দুটো চাপিয়ে দিয়েছি, একটাই দুধের হাঁড়ি একটা ভাত। তো এদিকে জয়া কান্নাকাটি করছিল ঘুমাবে বলে, সেজন্য আমি ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে দিই। তো এই যে বলতে বলতে ঘুমিয়েও পড়েছে, কারণ আজ অনেক সকালে উঠেছে জয়া। এদিকে আমার কিছু এক্সট্রা কাজ আছে সেগুলো করে নিই। তো কাকিমা আসবে না জানো, সেই জন্য আমি ঘরের এইসব কাজগুলো করে নিচ্ছি, কারণ মা এখনও বাড়ি আসেনি। তো মা আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে। তো এদিকে ভাতের জলটাও ফুটে গিয়েছে, তো এবার ভাতটা আমি দিয়ে দেবো, সরি ভাত নয় চালটা দিয়ে দেবো, my mistake. এই যে তো আমার ওইদিকে ঘরগুলো পরিষ্কার করতে করতে ভাতটাও হয়ে যাবে আর দুধটাও গরম হয়ে যাবে। তো গ্যাসটা খুব ডিস্টার্ব করছিলো, এটা কাদের কাজের হয় আমি জানি না, মানে খুব আওয়াজ হচ্ছিলো আর কি, তো ভয়ও লাগছিলো। তো 100 বার আমাকে এরকম করতে হয়েছে। তো হাতের কাছে কিছু না পাওয়াতে ওড়নাটাকে ইউজ করে নিলাম। আর জয়ার আমার কিছু জামা আমি আগেই থেকে কেচে রেডি করে রেখেছিলাম, তো এগুলোকে এখানেই মেলে দিচ্ছি, আর ছাদে উঠবো না কারণ প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছি। এদিকে আমি আমার গ্রিন টি বানাবো। তো এই যে দেখতে পাচ্ছি একদম গরম জল। তো এই গ্রিন টিটা আমি অনেক আগে নিয়ে এসেছিলাম, খাওয়া হয় না করার জন্য, তো আজকে ভাবলাম করে খেয়ে নিই, কারণ সামনে থেকে আমি ডায়েটিং শুরু করছি, তো একটু গ্রিন টি খেলে যদি কোনো কাজে দেয় আর কি। তো এদিকে আমি অনেকগুলো জলের বোতল নিয়ে বসে পড়েছি, এবার জলগুলোকে ভরে নেব। তো 1-আধ লিটার জল নয়, প্রায় মনে হয় আমাকে 12 লিটার জল ভরতে হয়েছে এভাবে। তো জল ভরতে গিয়ে তো প্রচণ্ড বোর হয়ে গেছিলাম, বিরক্ত লেগে গিয়েছে। আমার ঘরটাকে আমাকে মুছতেই হবে, আজকে মুছবো নাই ভেবেছিলাম, তো জয়া গোটা ঘরে জল ফেলে দিয়েছি, কিছু করার নেই, মুছতেই হলো। ওদিকে মা ভাত রেডি করেছে, এই যে। এবার দাদিমাকে আমি ভাতটা দিয়ে আসবো, কারণ দাদিমা অনেকক্ষণ থেকে আমাকে ডাকছে যে আয় আয়, তো আমার যাওয়াই হচ্ছে না। তো আমার আগে তো জয়াই ছুটছে, এই যে এখন নাড়া করে মনে হচ্ছে জোর বেড়ে গিয়েছে। তো এই যে দাদিমা দেখছি নামাজ পড়ছে, কথাটা আর বলা হলো না, তো আমি ওইদিকে চলে যাই। মা দেখছি বেল নিয়ে এসেছে, তো এবার বানাবো বেলের শরবত। তো জয়া তো বেলটা দেখে একদম প্রচণ্ড খুশি, ও খাবে বলে কান্নাকাটি করছে। তো মা বললো আগে জয়ার জন্য একটু শরবত বানিয়ে দে, ওকে আগে টেস্ট করা, তারপর আমাদের জন্য বানাবি। তো আগে জয়ার জন্য বানাই।
কি খাচ্ছ দেখি?
আমাকে দেবেন একটু?
এর এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো ওর শরবতটা কত পছন্দ হয়েছে। আরও খেতে চাইছিল, তো আমি ওকে দিইনি। এবার এই যে এতক্ষণ আমার মনে পড়ছে যে আমার গ্রিন টিটা আমার খাওয়া হয়নি, তো একদমই ঠান্ডা জল হয়ে গিয়েছে। এমনিতেই তো গ্রিন টিতে কোনো রকম স্বাদ থাকে না, তারপরে আবার এই যে ঠান্ডা ঠান্ডা খেয়ে তো আমার গা পুরো ঝাঁকিয়ে উঠেছে। জয়া ঘুমালো না, তো ভাবলাম বাকি যে বেলটা আছে সেটা থেকে যে শ্বাসটা আছে বের করে রেখে দিই ভালোভাবে, পরে শরবতটা বানিয়ে খাওয়া যাবে। তো সেটাই তৈরি করছিলাম। আর ওইদিকে জয়া আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করছিল, বারবার আশেপাশে চলে আসছিলো আর কি। তো ওই যে মাঝে মধ্যে ওর দিকে একটু একটু তাকাতে হচ্ছে, ওর বদমাইশিগুলো আটকাতে হচ্ছে, কিছু করার নেই আমার, এভাবেই করছি। তো আমি চামচ দিয়ে সমস্ত শাঁস বের করে নিয়েছি। এবারে যে এক্সট্রা বীজ থাকে সে বীজগুলো এভাবে হাত দিয়ে চিপে চিপে আমি বের করে নেব, এবং একটা যে গাঢ় শাঁস থাকবে তাতে একটু জল মিশিয়ে সেটাকে ফ্রিজে রাখার ব্যবস্থা করব, কারণ চিনি দেবো না, কারণ চিনিটা নিচে বসে যাবে তখন। তো এই যে দেখতে পাচ্ছ বেশ একটু জল জলে ভাব ভাব এইভাবে রেখে দিয়েছি। এতক্ষণে জয়া একটু ঘুমোলো, তো ওই যে ওকে শুইয়ে দিয়েছি। আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, কারণ আমিও খাবার দাবার খেয়ে জয়ার পাশে একটু শুয়েছিলাম আর ঘুম চলে এসেছে। জয়া দেখছি বাইরে আছে, দেখি।
কি করছো তুমি এখানে? কি করছো? আসো পাগলি।
আবারও জয়া মুড়ি খাবে বলে প্রচণ্ড কান্না করছিল, তো ওই যে বাটিতে অল্প মুড়ি দিয়েছি। তো জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ও যেসব বন্ধু বান্ধবদের সঙ্গে খেলা করে তাদের ডাকছিল। তো ওরা বলল তুমি খাবারটা খেয়ে নাও, আমি একটু পরেই আসছি। তো এই যে চলে এসেছে তারা, নিয়েও চলে গেল জয়াকে। এবার পাপা বলল যে আমাকে একটু বেলের শরবত বানিয়ে দাও। ফ্রিজ থেকে একটা জলের বোতল বের করে নিয়েছি, কারণ পাপা বলল একটু ঠান্ডা ঠান্ডাই খাবে শরবতটা, গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খুব ভালো লাগে, রিফ্রেশিং রিফ্রেশিং লাগে। আর পাল্পগুলো তো এত সুন্দর হয়ে জমে আছে, আমার তো দেখে মনে হলো পপসিকল বানিয়েই খেয়ে ফেলি। তো এই যে আমি বেশি চিনি দেবো না, অল্প করে দেবো, ফার্স্টে টেস্ট করবো, তারপর বাকি চিনি দেবো, কারণ পাপা খুব একটা মিষ্টি জিনিস পছন্দ করে না। পাপা বলবে যে যে কোনো জিনিসে নর্মাল যে টেস্ট সেরকম থাকলে বেশি ভালো লাগে। আর পাপা বেলটা এমনিতেই খেতে খুব পছন্দ করে। পাপা আমাকে বারণই করেছিল যে চিনি দিও না, তবুও আমি দিয়েছি, কারণ একদমই পাতলা হয়ে যায়, খুব গাঢ় তো করা যায় না বেলের শরবত, একটু জল দিতেই হয়। তো ওতে চিনি না দিলে মিষ্টিও হবে না, খেতে সেরকম টেস্ট লাগবে না। তো আমার টেস্ট মতো আমি বানিয়ে দিচ্ছি। ওইদিকে তো জয়া প্রচণ্ড কান্নাকাটি করছে, শুনতেই পাচ্ছি আমি। তো টেস্ট করে দেখলাম একটু গাঢ় গাঢ় লাগছে, সেজন্য আরও একটু জল দিলাম, আর একটু মিষ্টিও কম লাগছে তো চিনি দিয়ে দিয়েছি। তো এই যে জয়া দেখছি আমার পায়ের কাছে এসে দাঁড়িয়ে আছে, তো কান্নাকাটি করছে দিদি কই দিদি কই। তো মা গিয়েছে একটু পাশের বাড়ি কাকিমার কাছে, মা বলল যে যদি ভালো না লাগে তুইও চলে আসবি। অনেকক্ষণ বাড়িতে থাকা হয় তো সবসময় থাকতেও ভালো লাগে না, একটু ঘুরে বেড়ালেও ভালো লাগে মনটা। এখন 6:30 বেজে গিয়েছে যদিও, এখন বাইরে বেরোনোর সময় নাই। তো ভাবলাম জয়া এত কান্নাকাটি যখন করছে ওকে নিয়ে একটু ঘুরতে যাব। তো পাপাকে আমি আগে শরবতটা দিয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে। ওই যে জয়া আগে ছুটছে বাইরে বেরোবে বলে, তো যাওয়া যাক। এইদিকে আমিও বেরিয়ে পড়েছি। তো এখন বেশ সন্ধ্যা সন্ধ্যা, চারিপাশটা দেখতেও খুব সুন্দর লাগছে, একটা আকাশি আকাশি মেঘলার আভা আসছে। তো ওইদিকে সূর্যাস্ত যাচ্ছে, সেটাও দেখতে খুব সুন্দর লাগছে। এবার চলে এসেছি আমরা একটু দোকানের দিকে, কারণ মা বললো একটা দোকানে যাবে, একটু কাজ আছে। তো এই যে জয়া এখানে বসে আছে ভদ্র মেয়ের মতো, একটু গল্প সল্প করছে। আর ওর তো আজকে মনে হচ্ছে মাথায় হাত দেওয়াই বন্ধ হচ্ছে না, তো শুধু মাথায় হাত দিয়ে বলছি এ যা চুল নেই। তো এই যে এবার বসে বসে চকলেট খাচ্ছে। বাড়ি চলে এলাম, তো প্রচণ্ড গরম বাইরে। বাড়ি এসে তো ভাবছি একটু ফ্যানের হাওয়াতে বসবো, তো বসলে হবে না, আগে চা বানাতে হবে, কারণ দাদিমাকে এখনও চা দিয়ে আসা হয়নি, অনেকটা সময় হয়ে গিয়েছে। মারা নিচেই বসে আছে, এই যে দেখছো। তো এবার জয়াকে আমি নিতে এসেছি, কারণ মায়ের সঙ্গে একদমই উপরে যেতে চাইছে না। আর জয়ার মুখের অবস্থা দেখো, চকলেট খেয়ে পুরো মুখ ভর্তি করে ফেলেছে। তো ওকে তো আমি বলছি তোকে নেওয়া যাবে না, তো আমাকে একা চেয়ারটা নিয়ে আসতে দিচ্ছে না, ওই নিয়ে আসবে আর কি। তো এবার দাদিমার জন্য চাটা বানিয়ে দেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please like, share and subscribe to my channel.